অনেকদিন ছুটি কাটানো হয়ে গেছে, তারপরে চলে এসেছি ফ্যাক্টরি। আর ফ্যাক্টরিতে এসে দেখি কোনো খাবার নেই আমার জন্যে। তো আমি এখন বাজার চলে এসেছি, কিছু কেনাকাটি করতে হবে, যেমন মুড়ি, ছোলা, বাদাম এইসব। তারপরে খুব খিদে পাচ্ছিলো, দেখতে পাচ্ছ এটা তেলে ভাজার দোকান। তো এটা আমার কেউ স্পন্সার করলে আমি খাই, নিজের টাকায় খেতে পছন্দ করি না, কারণ তেলে ভাজা মদ এগুলো অন্যের টাকায় খেতে ভালো লাগে, কারণ অন্যের টাকায় শরীর খারাপ করুক সেটাই ভালো। তো ঠিক আছে, এটা দেখতে পাচ্ছ। তারপরে হাফ বয়েল ডিম, এটা একটু প্রোটিন বাড়াবে শরীরে। তারপরে এই কেনাকাটি করে নিলাম ছোলা বাদাম, তারপরে রুমের দিকে রওনা দেবো। আসার সময় চটপটি খেয়েছিলাম এবং চটপটিতে খুব ঝাল হয়েছে, তাই এবার আইসক্রিম খেতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে পাইকারি রেটে আইসক্রিমও পাওয়া যায়। দুটো আইসক্রিম নেওয়ার পরে তারপরে আবার দুজন এলো, তাই টোটাল পাঁচটা আইসক্রিম তো আমার চলেই গেল আজকে সেই দাম। তো চলো তারপরে এইগুলো রুমে নিয়ে চলে এসেছি, এগুলো আবার ডাব্বায় ঢোকাতে হবে। আর এই সার্ফও নিয়ে এসেছি, এগুলোও কাজে আসবে। আর আমি বাজার থেকে এই ইঁদুর ধরার গ্লুগুলো নিয়ে এসেছি, যাতে ইঁদুরগুলো ধরা পড়ে যায়। ইঁদুরটা ধরা পড়লো কি পড়লো না সেটা দেখার জন্য নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching, bye.